হ্যাঁ, আরো যাইতিব না? বউয়ের খালাতো ভাইয়ের বাড়িতে আইছি। এই যে মেইন রুট, এই যে আমার বউ, সব ব্যাগ বউরে ধরাই দিছি, বুঝছেন? আমি ভিডিও করুম, যাইতিব মনে করেন এদিক দিয়া কই যাইতিব আমি জানি না। ওই যে একটা এলাকা দেখা যায়, ওই হানো ওই হানো, বুঝছেন? আইতে যাইতিব। বউয়ের খালাতো ভাইয়ের বাড়িতে যেতেছি, বেড়াইতাম। মেইন রাস্তার থেকে এক কিলোমিটার দূরে। আর এই যে দেখেন রাস্তায় সিফা সাফাতে যাইতেছি। এই হইলো আমাদের অবস্থা। এই যে মেইন রুট, এই দেখছেন ভাই, এই যে মেইন রুট দেখেন, এই যে এই যে মেইন রুট। এই যে আমার ছেলেরা তোর একটা ব্যাগটা দিয়েছে, ছেলে আব্বা আব্বা ব্যাগটা আমার দে, তুই পারতি না, বুঝছেন ভাই? বেড়াইতে আইলে একটু হিয়াল করে আইবেন, বউয়ের কথা শুনে কিন্তু কেউ বেড়াইতেন হঠাৎ করে আইবেন না। আমার বউয়ের হাতে মিষ্টি, কুলে আমার মেয়ে, আমার কান্দে একটা ব্যাগ, আমার শাশুড়ি আছে, আর এই যে আমার ছেলে। ছেলে আব্বা তোমার হাতে কি এটা? আমার ফুতে মিষ্টিটা কষ্ট করে আলগাইতেছে। যাইতেছি বেড়াইতাম। তবে এইটা হচ্ছে একটা কঠিন অভিজ্ঞতা, যে এখানে যাইতেছি বেড়াইতাম, এখানে আরেকটা জিনিস, আরেকটা হচ্ছে ওই ব্যাগ কারেন্ট নাই, বুঝছেন? গরমের সিজন, ওই বাড়ির মধ্যে নেই কারেন্ট, কারেন্ট ছাড়া বাড়িতে বেড়াতে যাইতেছি ভাই, ও ভাই। চলো না বেড়াটা দেখা একটু ব্যাক ক্যামেরা দেখা, ওকে?
আমার বউ আর খালাতো ভাইয়ের বাড়িতে বেড়াতে আসলাম। অনেকখানি হাঁটার পরে ফাইনালি তাদের বাড়ির পাশে চলে আসলাম। এই যে দেখেন ধান ক্ষেত, কলা বাগান, বিভিন্ন জারের চিপা চাপা দিয়ে চলে আসলাম। তবে সত্য কথা বলতে এখানে কোনো এখন পর্যন্ত বিদ্যুতের কোনো সংযোগ লাগাই নাই, তাতেও সমস্যা নাই, একটু হালকা হাওয়া বা বাতাস আসা যাওয়া করতেছে, তার মধ্যেও আমি বেড়াতে চলে আসলাম। সত্য কথা হলো খালাতো বাড়িতে আসাটা যতটুক আনন্দ ছিল, আসতে যতটুকু আনন্দ ছিল, এই পর্যন্ত আসা পরে বুঝতে পারলাম যে অনেকখানি গরম, যেহেতু খোলামেলা এলাকা, একটু হালকা বাতাস তো আছেই। আমার শাশুড়ির হাতে, আমার বউয়ের হাতে যতগুলা আমাদের সামান রয়েছে নিয়ে আসলো।
হ্যাঁ, আরো যাইতিব না?
আমিও হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আমার শরীরে প্রচুর ঘাম চলে আসলো। ফাইনালি আমি এখন ঘামটা মুছবো, আর আমার শরীর দিয়ে আধা কেজির মতো পানি বা ঘাম চলে আসলো। এই যে দেখেন এত ঘাম, দেখছেন অবস্থা, এই যে দেখেন
হাঁটতে হাঁটতে একবারে ভিজা গেছি গ্রামে।
রাস্তা মনে হয় শেষ হচ্ছে না।
এখন গোসল দেওয়া লাগবো না, গোসল দেওয়া প্রায় শেষ।
তারপরও বাড়ির চিপা চাপা কোনা কানা, কারো ঘরের পিছন দিয়া সামনে দিয়া চলতেছি, চলতে চলতে আত্মীয়ের বাড়ি পর্যন্ত যাচ্ছি। আর আজকের যে বেড়ানোর অভিজ্ঞতাটা, এটা খুবই ভয়ানক একটা অভিজ্ঞতা, কারণ এই গরমের মধ্যে এমন এক জায়গায় চলে আসলাম যেখানে একটুও কারেন্টের ছোঁয়া নাই।
আসসালামু আলাইকুম।
তাতেও কোনো সমস্যা নাই, যেহেতু তারা খুব আপ্যায়ন প্রিয় মানুষ।
আয়া পড়লাম দোয়া করে, বুঝছেন? আসসালামু আলাইকুম।